আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব আগুন আতঙ্কে পালাচ্ছে ইসরায়েলিরা। এরপর থাকছে ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি উদযাপনে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের আনন্দ র্যালি। আরও জানিয়ে দিব উত্তেজনার মধ্যেই ইরানে আট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সিদ্ধান্ত রাশিয়া। এবং সর্বশেষ থাকছে সেনা পাঠানোর ঘোষণা দিল শক্তিশালী মুসলিম দেশ ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার হিড়িক ইউরোপীয় দেশগুলোর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
আগুন আতঙ্কে পালাচ্ছে ইসরায়েলিরা। ইসরায়েলের বিমান হামলায় ইহুদিদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাউই ও বেশ কয়েকজন মন্ত্রী নিহত হওয়ার পর বদলা নিতে শুরু করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটি। এই হত্যাকাণ্ডের শাস্তি হিসেবে ইসরায়েলকে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলেও জানিয়েছে হুথিরা। এই হত্যাকাণ্ডের মাধ্যমে ইসরায়েল নিজেদের জন্য নরকের দরজা নিজেরাই খুলেছে বলে হুঁশিয়ারি দিয়েছে তারা। এরপর থেকেই ইয়েমেন থেকে দখলদার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অনবরত মিসাইল হামলা চালানো হচ্ছে। এই হামলার তীব্রতা গত কয়েক সপ্তাহের মধ্যে সর্বোচ্চ। ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরকে সবচেয়ে বেশি টার্গেট বানাচ্ছে হুথিরা। গত চব্বিশ ঘন্টার মধ্যে আন্তর্জাতিক এই বিমানবন্দরে তৃতীয়বারের মতো মিসাইল ছুড়েছে তারা। বৃহস্পতিবার হুথিদের মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন যে তেল আবিবের কাছে বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে কৌশলগত অভিযান চালিয়েছে তাদের বাহিনী। এই হামলায় ইরানের তৈরি জুলফিকার সিরিজের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এক ভিডিও বিবৃতিতে সারি বলেন, ইসরায়েলি ও আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা জুলফিকার ক্ষেপণাস্ত্র রুখতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। এই ক্ষেপণাস্ত্র লক্ষ্যে আঘাত হেনেছে, ফলে বন্ধ হয়ে গেছে বিমানবন্দরের কার্যক্রম। এছাড়া ক্ষেপণাস্ত্রের ভয়ে বোম শেল্টারে লুকাতে বাধ্য হয় ইসরায়েলি দখলদার নাগরিকরা। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছিল যে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি বসতি থেকে দূরে খোলা জায়গায় পড়েছে। এছাড়া বুধবার ইয়েমেন থেকে আসা আরও একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি করেছিল তারা। গত আটাশ আগস্ট বিমান হামলা চালিয়ে হুতিদের সরকারের প্রধান আল রাহাউইকে হত্যা করে ইসরায়েল বাহিনী। ওই হামলায় হুতিদের বেশ কয়েকজন মন্ত্রীকে হত্যা করা হয়। এই হামলার পর হুতিদের chief of staff major general Mohammad Al Ghamari কঠোর প্রতিশোধের বার্তা দেন। এরপরই প্রতিশোধ হিসেবে ইসরায়েলের দিকে আগ্রাসন বাড়ায় হুথিরা। মঙ্গলবার ইসরায়েলি ভূখণ্ডে চারটি আলাদা ড্রোন দিয়ে হামলা চালানোর কথা ঘোষণা দেয় তারা। এসব হামলায় ইসরায়েলি সেনাবাহিনী সদর দপ্তর, বেনগুরিয়ান বিমানবন্দর ও উত্তর লোহিত সাগরে একটি ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজকে লক্ষ্যবস্তু করে হুথি যোদ্ধারা। দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে ইসরায়েলি ভূখণ্ড এবং লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজগুলোর ওপর হামলা চালিয়ে আসছে হুথিরা। তাদের হামলায় ইতোমধ্যে নিজেদের গুরুত্বপূর্ণ ইলাত বন্দরের কার্যক্রম পুরোপুরি বন্ধ করতে বাধ্য হয়েছে দখলদার ইসরায়েল। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ইহুদিবাদের দম্ভ মাটিতে মিশিয়ে দিতে এই পদক্ষেপ নিচ্ছে তারা। হুথিদের প্রধানমন্ত্রী সহ কয়েকজন শীর্ষ কর্মকর্তা নিহত হওয়ায় ইসরায়েলের সঙ্গে এই শত্রুতা আগুনে ঘি ঢালার মতো মনে করছেন বিশ্লেষক। ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি উদযাপনে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের আনন্দ র্যালি। যুক্তরাজ্য সহ ডজনখানেক পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঢেবে উল্লাসে মেতে উঠেছেন পশ্চিম তীরের ফিলিস্তিনিরা। মঙ্গলবার রামাল্লা ও তুলকারেম সহ বিভিন্ন শহরে হাজারো মানুষ পতাকা হাতে রাস্তায় নেমে আনন্দ মিছিল করেন। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। রামাল্লার কেন্দ্রীয় স্কোয়ারে জাতীয়তাবাদী স্লোগানে মুখর হয়ে ওঠে পরিবেশ। সেখানে শতাধিক মানুষ ফিলিস্তিনি ও ইউরোপীয় দেশগুলোর পতাকা হাতে সমবেত হন। অনেকের হাতে ছিল স্টপ the genocide লেখা পোস্টার এবং ফিলিস্তিন অথরিটির প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ছবি। ফাতাহের রাজনৈতিক দল ফাতাহ ও ফিলিস্তিনি অথরিটির শীর্ষ নেতারা এ সময় উপস্থিত হয়ে হাত মেলানো শুভেচ্ছা বিনিময় করেন। ফাতাহের কেন্দ্রীয় কমিটির মহাসচিব জিবরিল রজব এএফপিকে বলেন, এই স্বীকৃতি একটি প্রক্রিয়ার প্রথম ধাপ, আমরা আশা করি এটি অব্যাহত থাকবে। এটি আমাদের জনগণের শতবর্ষের প্রতিরোধ ও দৃঢ়তার ফল। তিনি আরও জানান, জাতিসংঘ সাধারণ অধিবেশনে আগের দিন দেওয়া বক্তব্য শুনে তিনি গভীরভাবে অনুপ্রাণিত হয়েছেন। ফাতাহ সদস্য উনচল্লিশ বছর বয়সী মাইসুন মাহমুদ বলেন, আজ আমরা এসেছি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশগুলোকে ধন্যবাদ জানাতে, একই সঙ্গে যুদ্ধ বন্ধ করতে তাদের আরও সক্রিয় সমর্থন আহ্বান জানাতে। এখন সময় এসেছে বিশ্বকে দায়িত্ব নেওয়ার। উত্তরাঞ্চলে তুলকারেম শহরে অনুরূপ সমাবেশ হয়। সেখানে অংশগ্রহণকারীরা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া দেশগুলোর পতাকা হাতে উল্লাস প্রকাশ করেন। সোমবার ফ্রান্স, বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা ও আরও কয়েকটি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। এর আগে রোববার ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডা ও পর্তুগালও একই পদক্ষেপ নেয়। দুই বছরের গাজা যুদ্ধ ও পশ্চিম তীরে সহিংসতা বৃদ্ধির পর এই উদ্যোগকে ঐতিহাসিক মাইলফলক হিসেবে দেখা যাচ্ছে।
উত্তেজনার মধ্যেই ইরানে আট পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সিদ্ধান্ত রাশিয়ার। নিজেদের পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্বের সঙ্গে ইরানের বাদানুবাদের মধ্যেই দেশটিতে আটটি নতুন পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের ঘোষণা দিয়েছে রাশিয়া। পশ্চিমা বিশ্বের সঙ্গে ইরানের চলমান উত্তেজনার মধ্যেই রাশিয়ার এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে এক নতুন মোড় সৃষ্টি করেছে। এই উদ্যোগ মস্কো ও তেহরানের মধ্যে একটি শক্তিশালী ও কৌশলগত জোটের ইঙ্গিত দিচ্ছে বলে মত দিয়েছেন বিশ্লেষকরা। ইরানের ভাইস প্রেসিডেন্ট ও দেশটির পরমাণু সুতে সমস্ত চক্কঠান মোহাম্মদ ইসলামী সম্প্রতি মস্কো সফরে গিয়ে রুশ কর্তৃপক্ষের সঙ্গে এই বিষয়ে চূড়ান্ত চুক্তি স্বাক্ষর করার কথা জানিয়েছেন। তিনি বলেন, মস্কো ইরানের কাছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের প্রস্তাব দেওয়ায় তেহরান তাতে সম্মতি জানিয়েছে। চলতি বছরের ছয় জুন জাতিসংঘের পরমাণু শক্তির পর্যবেক্ষণ সংস্থা এক প্রতিবেদনে জানায়, ইরানের কাছে ছশো কেজি ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম মজুদ আছে। এই বিশুদ্ধ ইউরেনিয়াম নব্বই শতাংশে উন্নীত করা সম্ভব হলে তা দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করা যেতে পারে। এই প্রতিবেদনের পরই ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানে বিমান হামলা চালায়, যা দেশটির পারমাণবিক স্থাপনার ব্যাপক ক্ষতি করে। তবে ইরানের সেই বিপুল পরিমাণ ইউরেনিয়াম কোথায় আছে তা এখনও অজানা। এই পরিস্থিতির মধ্যেই রাশিয়া ইরানে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। রাশিয়ার প্রস্তাবিত এই আটটি বিদ্যুৎ কেন্দ্রের সম্মিলিত উৎপাদন ক্ষমতা হবে বিশ গিগাওয়াট। এই পদক্ষেপ ইরানের জ্বালানি চাহিদা পূরণের পাশাপাশি তাদের পারমাণবিক প্রযুক্তিগত সক্ষমতা বাড়াতে সাহায্য করবে। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তির ফলে ইরান ও রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং পশ্চিমা শক্তিগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে।
সেনা পাঠানোর ঘোষণা দিল শক্তিশালী মুসলিম দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার হিড়িক ইউরোপীয় দেশগুলোর। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন এবার যেন পরিণত হয়েছে মজলুম ফিলিস্তিনিদের বিজয়ের মঞ্চে। একদিকে ইউরোপের প্রভাবশালী রাষ্ট্রগুলো একে একে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে, অন্যদিকে মুসলিম বিশ্বের অন্যতম বৃহৎ শক্তি ইন্দোনেশিয়া সরাসরি গাজায় শান্তিরক্ষী পাঠানোর ঘোষণা দিয়েছে। এই দুয়ের সরাসরি চাপে ইতিহাসের সবচেয়ে কণ্ঠাস অবস্থায় পড়েছে বর্ণবাদী রাষ্ট্র ইসরায়েল এবং তার প্রধান পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্র। বেঞ্জামিন নেতানিয়াহু থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্পের মতো কট্টর জায়নবাদীদের দেখানো দম্ভের বেলুন আজ চুপসে যাওয়ার পথে। ঘটনা শুরু হয় জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদ অধিবেশনে। বিশ্বনেতাদের এই সমাবেশে যখন সবাই নিজ নিজ দেশের স্বার্থ নিয়ে ব্যস্ত, ঠিক তখনই ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো এমন এক ঘোষণা দিলেন যা গোটা বিশ্বের মনোযোগ কেড়ে নেয়। তিনি জানিয়ে দেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যে কোনো মুহূর্তে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে সম্পূর্ণ প্রস্তুত তার দেশ। আর এটি কোনো কথার কথা নয়, একটি সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার ইঙ্গিত। প্রেসিডেন্ট প্রাবোও তার ভাষণে গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতি তুলে ধরেন। তিনি বলেন, ভারাক্রান্ত হৃদয়ে আমরা গাজার চলমান অসহনীয় ট্র্যাজেডির কথা স্মরণ করছি। হাজার হাজার নিরপরাধ মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। দুর্ভিক্ষ ধ্বংসযজ্ঞ আমাদের চোখের সামনেই ঘটছে। তার এই বক্তব্য ছিল একই সাথে ক্ষোভ এবং মজলুম মানুষের প্রতি গভীর মমত্ববোধ। তিনি স্পষ্ট করে দেন, ইন্দোনেশিয়া এই গণহত্যা ও বর্বরতার নীরব দর্শক হয়ে থাকবে না। আন্তর্জাতিক সম্প্রদায়ের অংশ হিসেবে শান্তিরক্ষায় অবদান রাখতে তারা অঙ্গীকারবদ্ধ। ইন্দোনেশিয়ার এই প্রস্তাবের গভীরতা অনেক। এটি শুধু একটি মানবিক সহায়তার প্রস্তাব নয়, এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা। এই ঘোষণার মাধ্যমে ইন্দোনেশিয়া বুঝিয়ে দিয়েছে, ফিলিস্তিনের নিরাপত্তা এখন আর শুধু আরব বিশ্বের বিষয় নয়, এটি সমগ্র মুসলিম উম্মা এবং মুসলিম শান্তিকামী মানুষের দায়িত্ব। বিশেষ করে যখন দখলদার ইসরায়েল বাহিনী গাজায় নির্বিচারে গণহত্যা চালাচ্ছে, তখন সেখানে একটি নিরপেক্ষ শান্তিরক্ষী বাহিনীর উপস্থিতি যুদ্ধের সমীকরণকেই বদলে দিতে পারে। ইন্দোনেশিয়ার মধ্যে একটি বিশাল সামরিক শক্তির দেশ যখন এই দায়িত্ব নিতে এগিয়ে আসে, তখন নেতানিয়াহুর মতো যুদ্ধবাজ শাসকের কপালে ভাঁজ পড়াটাই স্বাভাবিক। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো তার বক্তব্যে দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি তার দেশের পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেছেন, কিন্তু তিনি একটি অসাধারণ শর্ত জুড়ে দিয়েছেন যা দখলদার ইসরায়েলের গালে একশো পাট ছপে টাকা নাকা। তিনি বলেছেন, ইসরায়েল যদি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয় এবং ফিলিস্তিনের স্বাধীনতাকে মেনে নেয়, তাহলে ইন্দোনেশিয়ার সঙ্গে সঙ্গে ইসরায়েলকে স্বীকৃতি দেবে।